নারী কিসে আটকায়, এ বিষয়ে আপনি কিছু বলতে পারেন?
আমি তো জানি না, আমার জানতে হবে কেন? মানুষ কিছু তো আটকাতে হবে কেন? এই কনসেপ্টটাই ভুল।
দর্শক, আজকে আমাদের সাথে আছেন বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী এবং সেই সাথে তিনি একজন শিক্ষক বটে এবং অভিনেতা বটে। আমাদের সাথে আছেন আজকে তাহসান খান। আমরা তার সাথে আজকে কথা বলবো কিছু বিষয় নিয়ে। ভাইয়া, আপনাকে চট্টগ্রামে স্বাগত। আপনি তো আসলে অনেক বিভিন্ন দেশে আছেন এবং বিভিন্নবার আপনি চট্টগ্রামে এসে থাকেন। আপনার কাছে সবচেয়ে চট্টগ্রামের কোন জায়গাটা বেশি ভালো লাগে?
চট্টগ্রামের কোন জায়গাটা ভালো লাগে? মেরিন ড্রাইভটা, ওটা বেশ ভালো লাগে। আর খাবার খুব ভালো লাগে।
আপনার কোন খাবারটা বেশি ভালো লাগে চট্টগ্রামে?
মেজবান তো ভালো লাগেই। আর যেটা হয় যে সমুদ্রের কাছে তো সামুদ্রিক মাছ এদিকে খুব ভালো হয়, সেগুলো ভালো লাগে।
আপনি তো নিজে গান লিখেন, গান করেন, আপনার নিজের গাওয়া সবচেয়ে পছন্দের গান কোনটা?
হ্যাঁ, নিজের গাওয়া সবচেয়ে পছন্দের গান, আসলে নিজের সব গানই তো নিজের সন্তানের মতো, এক এক সময় এক একটা বেশি ভালো লাগে। রিসেন্টলি যেরকম একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, সেখানে এখনো গাইতে যে মনে হচ্ছিল যে এই গানটা প্রথম গান, যে এই গান আসলে আমাকে মানুষের কাছে পরিচয় করিয়ে দেয় দুই হাজার দুই সালে। সো এখন ওটা রিসেন্টলি খুব আবার একটু ভালো লাগছে শুনতে।
ওই গানটা কি দুই লাইন গাওয়া যায়?
হ্যাঁ, যায়। আমার এই আধার আমার কবিতা, সময়ের পাতায় যা লিখে চলি, ছিল সবই তোমারই, আছে আজও তোমার আধারের নির্জনতায়।
ভাইয়া, দেখা যায় কি চট্টগ্রামের ঢাকার যারা বাইরের অভিনেতা আছে তারা অনেক সময় বিভিন্ন সময় চট্টগ্রামের আঞ্চলিক ভাষা নিয়ে অনেক গান কিংবা অনেক সময় অভিনয় বা অনেক কিছু করে।
জি। হুম হুম।
আপনার কি চট্টগ্রামের আঞ্চলিক ভাষা নিয়ে কোনো গান করার উদ্দেশ্য আছে কিনা বা কোনো অভিনয় করার?
এই আমার তো আসলে দক্ষতাটা নেই, ভাষাগত দক্ষতা ছাড়া আসলে কিছু করা ঠিক হবে না। বাট আমার অনেক ক্লোজ বন্ধু আছে চিটাগংয়ের, তাদেরকে বলবো এখন থেকে যে আমাকে একটু শেখা। তারা যদি আমাকে শেখাতে পারে তাহলে ডেফিনেটলি গেয়ে ফেলবো।
আজকে চট্টগ্রাম আসছেন, চট্টগ্রামবাসীর জন্য আপনি কি বলবেন?
চট্টগ্রামবাসী
যেহেতু এখানে আপনার একটা হিউজ ফ্যান আছে।
খুব লাকি, খুব ভাগ্যবান চট্টগ্রামবাসী। তারা সমুদ্রের কাছে, তারা তারা এত বিস্তৃত সুন্দর একটা শহর। আমার যেরকম মুক্ত বাতাস খুব ভালো লাগে, পলিউশন ফ্রি শহর ভালো লাগে। আর যেটা হয় যে চট্টগ্রামে আসলেই মনে হয় যে মনটা ভালো হয়ে গেল। কারণ কি, এই যে স্বতঃস্ফূর্ত আয়োজনটা, মানে মনে হয় যে অনেক বেশি ভালোবাসা আমি গত বিশ বছরে চট্টগ্রাম থেকে পেয়েছি। আমার ঢাকার বাইরে প্রথম কনসার্ট ছিল চট্টগ্রামে, এবং সেদিন থেকে আমি জানি যে চট্টগ্রামে আমার আসলে একটা জায়গা আছে, সারা জীবন থাকবে। এই কারণে আমার ভালো লাগে।
সর্বশেষ একটা প্রশ্ন করবো, সে যে প্রশ্নটা আসলে সারা বিশ্বে একেবারে অনেকে আলোচনা করছে, সে আসলে নারী কিসে আটকায়, এ বিষয়ে।
আমি তো জানি না, আমার জানতে হবে কেন? মানুষ কিছু তো আটকাতে হবে কেন? এই কনসেপ্টটাই ভুল। এটা তো একটা মিম আর একটা জোক। আর মানুষজন হাস্যরস করতে ভালোবাসে, কোনো কিছু নিয়ে প্রত্যেক সপ্তাহে বিজি থাকতে ভালোবাসে। একটা সপ্তাহ গেছে এরকম, এটা তো তিন সপ্তাহ চার সপ্তাহ আগের ঘটনা। আপনি এখন আটকে আছেন কেন ওখানে? আপনি বেরিয়ে আসেন।
কারণ নারী নারী কিসে আট কিছুতে আটকায় না,
কাউকে কোনো কথা আটকাতে হবে না, সবাইকে মুক্ত করে দিতে হবে।
আর পুরুষ কোথায় আটকায়?
কেউ কোথাও আটকায় না, সবাইকে মুক্ত করে দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.